অবশেষে 2 বছরের বিরতি ভেঙে সিনেমায় ফিরছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সিক্রেট সিনেমায় জুটি বাঁধছেন চিত্রনায়ক আদর আজাদের সাথে। সোমবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে সিনেমার প্রেস মিটে দেখা মেলে অন্য এক মেগাস্টার শাকিব খানের নির্দেশিত পথে। সিক্রেট রাখলেন ব্যক্তিগত জীবন।
রানী গোলাপি রঙের শাড়ি, হালকা সিক্ত সাজে মুগ্ধতা ছড়ালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ফটোশুট বা উদ্বোধনী কোনো অনুষ্ঠান নয়, নায়িকা ঘোষণা দিলেন নতুন সিনেমার বন্ধন বিশ্বাস পরিচালনায় সিক্রেট সিনেমায় দেখা যাবে অপু বিশ্বাস ও আদর রাজা জুটিকে। এক সময় পর্দা মাতানো অপু বিশ্বাস দীর্ঘ সময় পর্দায় অনুপস্থিতি ভক্তদের মাঝে সৃষ্টি করেছে সমালোচনা ও নানা জল্পনা কল্পনা। গণমাধ্যমকে নায়িকা জানালেন এই বিবৃতির গল্প।
2 বছর আমার কাছে অনেক গল্প এসেছে, মনে হয়েছে যে আরেকটু সময়, তখন আমার কাছে ভীষণ পজিটিভ মনে হয়েছে, আমার সাথে যুক্ত হই।
নতুন সিনেমার জন্য দোয়া ও আশীর্বাদ চাইলেন অপু বিশ্বাস। ঢালিউডকে শক্তিশালী করতে সহযোগিতা চাইলেন গণমাধ্যমের কাছে। সাইবার বোলিং বন্ধ করার অনুরোধ জানালেন তিনি। আরও বললেন, শাকিব খানের বাইরে নতুন নায়ক তৈরি না হলে ধ্বংস হবে বাংলা চলচ্চিত্র। ঢালিউড কুইন শাকিব খানের সাথে জুটি বেঁধেছে ৭০টিরও বেশি চলচ্চিত্রে। তবে এবার ভালোবাসার মানুষ, ছেলের বাবা শাকিব খানকে নিয়ে মুখ বন্ধ রাখলেন তিনি।
যার নামটা বললেন উনি একজন কিন্তু প্রফেশনাল, আর একটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি।
আদর রাজা জানালেন সিনেমাটি সমসাময়িক গল্পের।
কাজ দিয়ে আসলে তো একটা জায়গায় যায়, সো আসলে সিক্রেটের একটা চরিত্র করছে এখানে।
সিনেমার গল্প, প্রোডাকশন, প্রি প্রোডাকশন, আধুনিক প্রযুক্তির ব্যবহার, শুটিং পজিশনে বিশেষ নজর দিচ্ছেন লাল শাড়ি খ্যাত পরিচালক। যে কোনো উৎসব ঘিরে মুক্তি পাবে এমনটাই বলেছেন প্রযোজনা প্রতিষ্ঠানটি।